ঘরে থাকা উপকরণ দিয়েই আজকে চিকেন তেহারি রান্না করব। আমি প্রথমে প্যানে তেল দিয়ে দিলাম। এখানে কিছু আলু আমি প্রায় সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করেছিলাম, ওইটাই আমি এখন ফ্রাই করে নিব আগে একটু লাল লাল করে। তেহারিতে যদি এভাবে আলু দেওয়া হয় তেহারির টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আলুগুলো তুলে এখানে আমি কিছু গরম মশলা অ্যাড করব। এখানে দুইটা আলু প্যানে রয়ে গেছিল, তো আমি তিনটা তেজপাতা, একটু দারচিনি, এলাচি পাঁচ ছয়টা, লবঙ্গ পাঁচ ছয়টা, এগুলো আমি এখন দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। মশলাগুলো একটু ভাজা হলে আমি পেঁয়াজ দিয়ে দিব প্রায় দেড় কাপ পরিমাণ। পেঁয়াজটাকে আমি একদম লাল লাল করে ভেজে বেরেস্তার পর্যায়ে নিয়ে যাব। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এখানে চালটা মেপে ধুয়ে পানি ঝরিয়ে রাখি। আমি এখানে চাল নিয়েছি, চিনি গুঁড়া চাল চার কাপ। চালটা চাষির ছিল। চার কাপ চাল মেপে আমি ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে। এখানে আমি ভরে ভরে তিন চামচ আদা বাটা, রসুন বাটা দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে নেব একেবারে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপর দিচ্ছি ধনিয়ার গুঁড়ো এক চামচ, আমার চামচটা একটু ছোট। তারপর জিরার গুঁড়ো দিয়েছি এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ। দিয়ে আমি সবগুলো মশলা ভালো করে ভেজে নিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। এখানে মুরগির মাংস আছে দেড় কেজি। আমি মাংসটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব মশলাটার মধ্যে। এখানে আমি এক চামচ পরিমাণ জয়ফল জয়ত্রীর গুঁড়ো দিলাম এবং হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়ো দিলাম। আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। এই যে দশ মিনিট কষানোর পরে মাংস থেকেই পানি ছেড়েছে। এই পানি দিয়েই আমি মাংসটা যতটুকু রান্না হয় করব, কারণ এই মাংস পোলাওয়ের সাথেও রান্না হবে, তাই বেশিক্ষণ রান্না করব না যাতে ওভারকুকড না হয়ে যায়। এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ, ভিনেগার দিলাম এক চামচ পরিমাণ। দিয়ে আমি মশলাগুলোর সাথে ভালো করে মিক্স করে ঢেকে রান্না করব একেবারে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত। সাথে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে দিলাম। সব কিছু একসাথে মিশিয়ে আমি রান্না করব একেবারে তেল উপরে ভেসে ওঠা পর্যন্ত। মুরগির পানি একেবারে সব শুকিয়ে গেছে। আমি এবার কিছু কাঁচামরিচ ফালি দিব ফ্লেভারের জন্য। তেহারির মধ্যে কাঁচামরিচের ফ্লেভারটা স্ট্রং হলেই সেই তেহারিটা ভালো লাগে খেতে। তো দিয়ে এখানে আমি সব একবারে ভাজা ভাজা করে নিয়ে নিয়েছি।
এখন আমি বসাবো পোলাওটা। এখানে চার কাপ চালের জন্য আমি দেড় গুণ অনুযায়ী ছয় কাপ পানি নিয়ে নিয়েছি। পানি দিয়ে আমি এক এক করে দারচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, লবণ এবং আধা চা চামচ শাহি জিরা আমি হাতে কচলে দিয়ে দিলাম। পানিতে একটু তেল দিয়ে দিলাম, সামান্য দিলাম কারণ মুরগির মাংসে সেখানে তেল আছে। দুই চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে পানিটা ফুটে উঠলে আমি চালটা দিয়ে দিব। চাল দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, যাই হোক চাল দেওয়ার পরে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, কারণ পোলাওয়ের চাল গরম পানিতে দেওয়ার পর যাতে দলা বেঁধে না যায়। দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, এক চামচ পরিমাণ কেওড়ার জল দিয়েছি এবং হাফ চামচ পরিমাণ চিনি দিয়েছি স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঢেকে রান্না করব মিডিয়াম আঁচে, একদম পানিটা টেনে যাওয়া পর্যন্ত। এই যে পানিটা টেনে গেছে, চালের সাথে পানি লেগে লেগে আছে, ঠিক এই পর্যায়ে আমি এখন মাংসগুলো দিয়ে দিব। মাংস দেওয়ার পরে পোলাও এবং মাংসটা খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। ঝোল, পোলাও এবং মাংস ভালোভাবে মিক্স করে নিয়ে আমি এটাকে একটা তাওয়ার উপরে বসিয়ে দিব। বাকি রান্নাটা আমি এভাবে তাওয়ার উপরে ভাপিয়ে করে নেব। চুলার আঁচটা একদম লো হিটে রেখে আমি প্রায় পনেরো বিশ মিনিটের মতন এভাবে দমে রেখেছি। তারপরে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে দেখাচ্ছি যে কতটা ঝরঝরা হয়েছে। পনেরো থেকে বিশ মিনিট দমে রাখার পরেই চাল ফুটে গেছে, রান্না কমপ্লিট। খুব সুন্দর ঝরঝরে হয়েছে রাইসটা। তো এভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু মজাদার তেহারি রান্না করে ফেলা যায়। আশা করি বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।